মেজর ডালিমের সাক্ষাৎকারে সবার মাথা নষ্ট। মেজর ডালিমের সাক্ষাৎকারে পুরো ইতিহাস বদলে দিল যে আমরা এতদিন পড়লাম কি আর উনি বলল কি। আমরা ইতিহাসে এতদিন পর্যন্ত যা পড়েছি জেনেছি তার একেবারে ভিন্ন বিবৃতি মেজর ডালিমের। আমরা এতদিন পর্যন্ত জানতাম বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছিল 30 লাখ মানুষ, কিন্তু এখন শুনতেছি 3 লাখ শহীদ হয়েছে মাত্র। তার কারণ বঙ্গবন্ধু ইংরেজি জানতো না, সেজন্য সে 3 লাখকে বলে দিছে 3 মিলিয়ন, মানে 30 লাখ। এখন 3 লাখ কই আর 30 লাখ কই, কতটা ডিফারেন্স দেখেন। 30 লাখ যদি শহীদ হয় তাহলে প্রত্যেকটা ইউনিয়ন থেকে 655 জন করে শহীদ হতে হবে। তখনকার কালে তো এক ইউনিয়নে 10 জনও খুঁজে পাওয়া যেত না। পরিষ্কার করে মেজর ডালিমের বিবৃতিতে বোঝা যায় এতদিন আমরা ভুল তথ্য জেনেছি, ভুল ইতিহাস পড়েছি। আর এ নিয়ে বিএনপি আওয়ামী লীগের তর্কের বিতর্কের কোনো শেষ নেই, তাদের তুমুল ঝগড়া। এবার আমরা জানবো mejordalim এখন কোথায় অবস্থান করতেছে। কেউ কেউ বলে mejordalim এখন লন্ডনে আছে, কেউ কেউ বলে এখন আফ্রিকাতে আছে, কেউ কেউ বলে আবার নাকি সে আমেরিকাতে আছে, কেউ কেউ বলে সে পাকিস্তানে আছে। তবে মেজর ডালিমের কিছু বিবৃতিতে বোঝা যায় mejordalim বর্তমানে পাকিস্তানে অবস্থানরত। কিছু কিছু মানুষ বলে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সিকিউরিটিতে নাকি আছে সে, তবে এটা সুস্পষ্ট নয় সে কোথায় আছে, কোন দেশে আছে, কি করতেছে, এটা আসলে আমরা কেউ বলতে পারবো না। কারণ সাংবাদিক ইলিয়াসের লাইভে সে কোথায় আছে, কি করে, সেগুলো সে কিছুই বলেনি। ইলিয়াসও এ নিয়ে কোনো কথা বলে নাই। এবার আমরা জানবো মেজর ডালিমের কর্মজীবন কেমন ছিল। তার পুরো নাম হচ্ছে শরীফুল হক ডালিম। প্রথমে সে 1964 সালে পাকিস্তান বিমান বাহিনী থেকে যোগদান করেন। 1965 সালে পাক ভারত যুদ্ধের পর তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন। পাকিস্তান সেনাবাহিনীতে 1971 সালে এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। 15ই আগস্ট 1975 সালে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর তাকে সেনাবাহিনীতে পুনর্নিয়োগ করা হয় এবং লেফটেন্যান্ট পদে তাকে পদোন্নতি দেওয়া হয়। 1976 সালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োজিত হওয়ার পর গণচীনে তাকে কূটনৈতিক হিসাবে প্রেরণ করা হয়। 1980 সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথে যুক্ত হন।
1982 সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন। 1988 সালে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় দায়িত্ব পালন করেন। একই সাথে তাকে তানজানিয়ার দায়িত্ব দেওয়া হয়। ইউনেপ এবং হ্যাবিটেট এ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। সোমালিয়া যুদ্ধকালীন সময়ে জাতিসংঘের শান্তি রক্ষা বাহিনীর অংশ হিসেবে প্রেরিত বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যের সার্বিক তত্ত্বাবধানের বিশেষ দায়িত্ব তিনি পালন করেন। 1995 সালে তিনি সরকারি চাকুরি থেকে অবসর লাভ করেন।